কোথায় ছিলে গো তুমি? কোথায় ছিলে বলো? সাগর, বলো, কেমন আছো বলো? আমি আছি, ভালো আছি। আমার সর্দি ভালো হয়ে গেছে, সর্দি বের করার কোনো প্রশ্নই আসে না। সর্দি কি নাকে জমে থাকে নাকি সবসময় বের করানোর জন্য? সর্দি ভালো হয়ে গেছে। লাইক দিয়ে দিলাম, thank you, thank you so much. তুমি নাক ঝাড়ো, সর্দি বার করো দি ভাই। ওই লাঠিটা খুঁজছি, পাচ্ছি না, দাঁড়াও। সাগর, কি খেয়েছো বলো? রাতে খাওয়া হয়ে গেছে? রাতে খাওয়া হয়ে গেছে কি বলো?
খুব পাচ্ছে। কোথায় গেলে গো সাগর? তুমি হারিয়ে গেলে নাকি? Hi, hello. কেমন আছো সবাই? একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে। হাই, হ্যালো, তুমি ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলদিয়াতে। তুমি কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। সবাই কমেন্ট করো, কোথায় গেলে সাগর বাবু? তোর হলদিয়ার কোথায়? হলদিয়া চৈতন্যপুর মহিষাদল লাইনে। হলদিয়া চৈতন্যপুর মহিষাদল লাইনে। তুমি কোথা থেকে দেখছো একটু বলো। বাট হলদিয়া তুমি চেনো? হলদিয়া ড্র, হলদিয়া ড্র মানে বুঝলাম না। হ্যাঁ চিনি। তোমার বাড়িটা কোথায় বলো? চৈতন্যপুর থেকে মহিষাদল লাইন চেনো? আমার ওর আশেপাশে, আশেপাশে বলতে একটু বলো শুনি। শুনতে তো আপত্তি নেই বলো। বড্ড ঘুম পাচ্ছে।
হলদিয়া পুরোটা চিনি, তোমার বাড়িটা কোথায় বলো না? হলদিয়া পুরোটা চেনো সেটা তো ভালো কথা, বাট তোমার বাড়িটা কোথায় বলো? হলদিয়ার কোন জায়গায়? হলদিয়ার কোন জায়গায় বলো? জানো, আমার এক দাদুর নাম শক্তিপদ, বুঝেছো? ও আচ্ছা, হলদিয়াতে তোমার বাড়ি নয়, থাকো কোথায়? থাকো কোথায় সেটা বলো। না না, আমি সেটা বলছি না, আমার দাদু কমেন্ট করতে জানে না তো। আমার দাদু কমেন্ট করতে জানে না, পড়াশুনো জানে না তো, পড়াশোনা জানে না, কমেন্ট করবে কি করে? বুঝেছো, আমার দাদু কমেন্ট করতে জানে না, কারণ আগেকার মানুষ তো পড়াশোনা জানে না তো। কোকিলা তোর শূন্য। আমার বাড়ি হলদিয়াতে। আমার বাড়ি হলদিয়াতে, আমি হলদিয়া থেকে লাইভ করছি। তোমার নাম কি? আমার নাম Mandira. আমার নাম Mandira, বুঝেছো? হলদিয়ার কোথায়? হলদিয়ার চৈতন্যপুর মহিষাদল লাইনে, বুঝেছো? হলদিয়া মহিষাদল লাইনে।
Thank you, thank you so much. যে কেউ প্রেমে পড়ে যাবে, বাবার নামটা শুনে প্রেমে পড়ে যাবে, জানি না তো। গোবিন্দপুরে, গোবিন্দপুর আমি জানি, বাট যাই না, শুনেছি গোবিন্দপুর। আমাদের হলদিয়াতে অনেকগুলো গোবিন্দপুর আছে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। তুমি মোরাম চেনো? ইয়েস, মোরাম, মিলন এগুলো আমি চিনি, চিনি গো। ও আচ্ছা, তুমি, আমি মোরাম চিনি, মোরাম, ওইদিকে মিলন, ভবানীপুর এগুলো আমি চিনি গো। ওকে, আমি বুঝতে পেরেছি। ও আচ্ছা। কিছুই পেলাম না, তবু সব হারালাম, তবে কেন? কতদিন লাইভ করছো? আমি অনেকদিন লাইভ করছি। তবে পরিচয় কেন হয়েছিল দু চোখের আড়ালে ঘটা করে স্বপ্নে। ওখানে আমার আত্মীয় আছে। ও আচ্ছা, যাই হোক, এতদিন পর একজনকে খুঁজে পেলাম আজকে, যারা আমার কাছাকাছি বাড়ি। ও আচ্ছা, ভালো ভালো, তাও ভালো। সাগর, তুই কিন্তু কমেন্ট করছিস না, কথা বলছিস না। আজকে সারাদিন লাইভে আমি আসি না, তুইও আর শর্টে কমেন্ট করিস না। আমি লাইভে এলাম, তুই দুটো কমেন্ট করে বেরিয়ে গেলি, তাই না? কমেন্ট করছিস না, পরে লাইভে আসিস, পরে আসিস লাইভে।
সিটি সেন্টার চেনো? হ্যাঁ, সিটি সেন্টার চিনি। সিটি সেন্টার রিসেন্ট গিয়েছিলাম। সিটি সেন্টার চিনি, সিটি সেন্টার রিসেন্ট গিয়েছিলাম। অম্বুজাতে গিয়েছিলাম, বুঝেছো? অম্বুজাতে গিয়েছিলাম। কি ব্যাপার দেখো, আমি বহুদিন ধরে লাইভ দেখতেছি, তুমিও বহুদিন ধরে লাইভ করছো, অথচ আজকে এলাম তোমার চ্যানেলে প্রথম। হ্যাঁ, ঠিক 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 বলেছো, ঠিক বলেছো। ও তাই, ইয়েস, আমি কিছুদিন আগে অম্বুজাতে গিয়েছিলাম। অম্বুজাতে গিয়েছিলাম, বুঝেছো? অম্বুজাতে যে দুটো ষাঁড় আছে না, ওই ষাঁড়টাকে দেখতে গিয়েছিলাম। অম্বুজাতে ঢুকতেই যে ষাঁড় দাঁড়িয়ে আছে না, ওই ষাঁড়টাকে দেখতে গিয়েছিলাম। আমরা ওই ষাঁড়টাকে দেখতে যাই মাঝে মাঝে। তোমার যদি চৈতন্যপুরী হয়, আমার বাড়ি তোমার ওখান থেকে 10 মিনিট। তুমি জায়গাটার নাম বলো না, তুমি যেখানে, তোমার বাড়ি যেখানে, ওই জায়গাটার নাম বলো। এই যে বললে এতে মিলন বল, মিলন নয়, সরি, গোবিন্দপুর বললে, ভুলে গেছি। তুমি লাইভ কখন করো? আমি লাইভে খুব কমই আসি, বাট আজকে রাত্রে গেলাম, কারণ আজকে রাত্রে বাড়ির কাছে ফাংশন হচ্ছে, মাইক বাজছে, ঘুম আসছে না তাই। হাই, হ্যালো, কেমন আছো সবাই? কমেন্ট করো সবাই, একটা করে লাইক করে দাও। কেউ লাইক করছো না কেন বলো? সবাই লাইক করে দাও। Samir Chakraborty, hi, hello Samir, hi Samir, hello Samir. আমার একটা মামা আছে সমীর আচার্য, আমার বাপের বাড়ির ওইখানে বাড়ি, ওদের টাইটেল আচার্য, ব্রাহ্মণ ঘরের, বুঝেছো? সমীর আচার্য। আর তোমার টাইটেল হচ্ছে Samir Chakraborty. So sweet name, sweet name, বুঝেছো? প্রতিদিন লাইভ করো তাহলে আসবো। অবশ্যই, নিশ্চয়ই আসবে। Okay okay okay, like comment সব পাবে নিশ্চয়ই। সবাই পাশে দেখো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো?
সমীর চক্রবর্তী, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো বলো? রাতে ডিনার হয়ে গেছে? ডিনার করেছো? ডিনার হয়ে গেছে? ভালো, সুন্দর ব্যাপার। না, কেন, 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 কেন রাতে এখনো খাওয়া হয় না? 12টা বেজে গেছে, আমি নিজেই জানি না 12টা বেজে গেছে। নাগিন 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 নাগিন। তুমি কি রোজ লাইভে আসবে? আমি রোজ লাইভেই আসি, আমি রোজ লাইভেই আসি গো। বুঝেছো? আমি রোজ লাইভে আসি, রোজই লাইভ করি। তুমি নোটিফিকেশানটা অন করে রাখো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখো, তাহলে তোমার সঙ্গে কথা হবে। আমি যখনই লাইভে যাব তোমার কাছে নোটিফিকেশান যাবে, বুঝতে পারবে। তমির না, তা ছি নাকি দাদা দাবা হোক কি না, কি কমেন্ট করছো? রাতে আমি রাত্রে লাইভে আসি, বাট কমই আসি। রাত্রে লাইভে আসি, আসি না নয়, আসি, কম আসি। তো আজকে 12টা বেজে গেছে, তবুও লাইভে আছি। আমি 12টা পর্যন্ত লাইভে কখনো থাকি না গো, বুঝেছো? 12টা পর্যন্ত লাইভে থাকি না। তোমরা অনেকেই লাইভ দেখছো, কেউ টাচ মানে লাইক করছো না। স্ক্রিনের ওপর ডাবল টাচ করো, লাইক করে দাও।
বোনকাই, বোনকাই কে বোন? আমার কোনো বোন টোন নেই গো, আমার কোনো বোন টোন নেই। ঠিক আছে বলো, ওকে। তুমি লাইভে কখন আসো? এত জোরে মাইক চলছে। আরে এত জোরে মাইক চলছে, কি শোনা যাবে বলো? এত জোরে মাইক চলছে। Love me. Hariom Hariom Hariom. Pallavi কেমন আছো বলো? বলো পল্লবী কেমন আছো? Hariom. Okay bye, good bye, good bye. No like comment, good bye.
ভুল কথা বলো না, নতুন বলে পাত্তা দিচ্ছি না। আমি লাইভে এসেছি সবাইয়ের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে, পাত্তা দিচ্ছি না এই কথা বলো না। পাত্তা দিলে তাহলে এত সময় কথা বলতাম না, বুঝেছো? পাত্তা না দিলে এত সময় কথা বলতাম না। কি হলো? লাভ you two সোনা, লাভ you two. ঠিক আছে, চলে গেলাম, আর কোনোদিন আসবো না। ঠিক আছে, কিছুই করার নেই। কেন? কারণ তুমি ভুল ভেবে ভুল ভাবছে, তাই তো চলে যাচ্ছ। তো তোমার ফল্ট আমার নয়, কারণ আমি লাইভে আসি সবার সঙ্গে গল্প করতে, সবাইকে সমান মনে করে। বাট তুমি যেটা যেটা ভাবছো সেটা তুমি ভুল ভাবছো। ভালো থেকো, নিশ্চয়ই আমি ভালো থাকবো, তুমিও ভালো থেকো। ভুল তুমি ভাবছো না? ভুল ভেবে কতদিন দূরে সরে থাকবে, চাতকের মতো। আমার বাড়ি হলদিয়াতে। আমার বাড়ি হলদিয়াতে গো। তোমাকে বলছি লাইভে কখন আসো, ঠিকভাবে বলছো না। দেখো, আমি রাত্রে করে লাইভ করি না, দিনের বেলা লাইভে আসি না, খুব কমই লাইভে আসি। আমি তোমায় কারেক্ট টাইম দেবো কী করে? কারণ আমি তো ঠিকমতো লাইভ করি না, বুঝেছো? সেই কারণে আমি তোমাকে রাইট টাইম দিতে পারছি না, যার কারণে বললাম নোটিফিকেশানটা অন করে রাখো, যখন লাইভে আসবো তুমি বুঝতে পারবে। এখানে তুমি রাগ করছো, এখানে রাগ করলে হয় বলো? আমি কাজে থাকি, তোমার কি লাইভ নিয়ে বসে থাকবো? তাহলে এখানে আমায় দোষ দিয়ে লাভ নেই। ওকে, সবাই নতুন, সবাই নতুন, সবাই সঙ্গে কথা বলছি, এখানে রাগ করলে কি করে হবে বলো?
ঠিক আছে, ঠিক আছে, অনেক টাইম লাইভে এসেছি, 12টা বেজে গেছে, 12টার বেশি হয়ে গেছে, 12টা 10 হয়ে গেছে। পরে লাইভে এলে কথা হবে, সবাই পরে লাইভে এসো, সবাই সঙ্গে অনেক কথা হবে, অনেক আড্ডা মারবো। তো এখন বর্তমান লাইভ থেকে চলে এসেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata. I miss you, miss you too সবাইকে, সবাই ভালো থেকো। হ্যাঁ, দেখো আমি লাইভটা অফ করব। আচ্ছা, তুমি আছো, তুমি এত সময় পরে হাত তুলছো যে আমি আছি। আমার তো লাইভ থেকে চলে যাওয়ার টাইম হলো না, আমার তো লাইভ থেকে চলে যাওয়ার টাইম হলো, কারণ আজকে 12টা বেজে গেছে, ভাবতে পারো আমি লাইভে আছি। হে হে, সকলে কাজ করছি, তুমি লাইভ করছো, তখন কি লাইভ দেখা সম্ভব? হ্যাঁ সে তো অবশ্যই, কারণ তোমার টাইমে আমার হবে না, আমার টাইমে তোমার হবে না। রাত্রে করে আমি কখনো লাইভে আসি না, আজকে 12টা বেজে গেছে লাইভে আছি, কারণ আমার বাড়ির কাছে এখানে প্রোগ্রাম হচ্ছে, তো সেই কারণে ঘুমোতে পারছি না, এত মাইক চলছে। Good night, good night. না না প্লিজ, বেশি সময় থাকা যাবে না। ঠিক আছে, যত সময় বলবে আমি লাইভে আজকে থাকবো। সুপার thanks করে দাও, সুপার thanks করে দাও, আজকে সারা রাত আমি লাইভে থাকবো। ঠিক আছে, রাতে হলে সুবিধা, রাতে আমি চেষ্টা করব কালকের আসার। কালকে রাতে আমি 9টার পর, 9টা 10টার পরে আসার চেষ্টা করব, বুঝেছো? কি বুঝলে? রাত এই যে বললে লাইভ অফ করতে না, আমি লাইভ অফ করব না, সুপার থ্যাঙ্কসটা করে দাও, তাহলে আমি সারা রাত লাইভে থাকছি। তোমারও 12টা বেজে গেছে। হ্যাঁ, আমারও ঘুম পাচ্ছে, আমার ঘুমের 12টা বেজে গেছে। রাতে তো ঘুমোতে হবে, না হলে সকালে উঠতে পারবো না তো। রাতে না ঘুমোলে কি করে হবে? সারাদিন কাজ বাজ নিয়ে মানুষ থাকে, রাতের বেলায় মানুষ ঘুমোয়, রাতের ঘুমটাই তো মানুষের শরীরে প্রয়োজন না। হি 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 হি।
সমীর চক্রবর্তী, তুমি কোথায় গেলে? হারিয়ে গেলে? ঠিক আছে, চলো সবাইকে বাই বাই। দাঁড়াও, 1 minute, 9 7 8 9। Okay, good night. আজ থেকে তোমার ঘুম আর আসবে না রাতে, তাই? Okay, bye bye bye, see you সবাইকে।